নিজের একটি পোশাক ব্যবসা শুরু করতে চাচ্ছেন? জেনে নিন ৭টি সিক্রেট টিপস যা আপনাকে সফল করবে। অনেকেই ভাবে দোকান থেকে জামা কিনে আনবো, কয়েকটা সুন্দর ছবি তুলে পেজে পোস্ট করব আর ক্রেতারা অর্ডার করবে। কিন্তু বাস্তবে বেশিরভাগ নতুন উদ্যোক্তা প্রথম 4 থেকে 6 সপ্তাহেই হতাশ হয়ে পড়ে, কারণ অর্ডার আসে না। কেন এমন হয়? কারণ পণ্য থাকলেই ব্যবসা চলে না, দরকার স্ট্র্যাটেজি যা আপনাকে অন্যদের চেয়ে আলাদা করবে। চলুন শিখে নেই সেই 7টি স্মার্ট টিপস যা আপনার ক্লোদিং ব্র্যান্ডকে এগিয়ে নেবে। বাজার যাচাই করুন, অন্ধভাবে বিনিয়োগ নয়। একসঙ্গে 20টি ড্রেস কেনা শুরুতে ভুল, বরং 2 থেকে 3টা স্যাম্পল আনুন, মোবাইল দিয়েই সুন্দরভাবে ফটোশ্যুট করুন বা 10 সেকেন্ডের ভিডিও বানান। 5 দিনের মধ্যে পোস্ট করুন এবং লক্ষ্য করুন কতজন কমেন্ট করছে, ইনবক্সে আগ্রহ প্রকাশ করছে। যেখানে বেশি রেসপন্স সেটাই আপনার প্রথম স্টক হোক। এভাবে লসের ঝুঁকি 60 থেকে 70% কমানো সম্ভব। ট্রাই অন ভিডিও এবং লাইভ শো দিয়ে কাস্টমারের আস্থা অর্জন করতে হবে। আজকাল মানুষ দেখে কিনতে চায়। মডেল বা নিজের গায়ে পরিয়ে ট্রাই অন ভিডিও বানান। সপ্তাহে অন্তত একবার 15 মিনিটের লাইভ শো করুন। আলোতে কেমন শেড আসে, ওড়না কত লম্বা, জামার ফিটিং কেমন, সব দেখান। সরাসরি লাইভে অর্ডার পাওয়ার সুযোগও পাবেন। স্টোরি টেলিং কন্টেন্ট তৈরি করুন, শুধু প্রোডাক্টের দাম লিখলেই হবে না। লিখুন, এই জামাটি বানানো হয়েছে রাজশাহীর সিল্ক ফ্যাব্রিক্স দিয়ে, যা গরমে পরার জন্য পারফেক্ট, বা এই কালার কম্বোটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে বিয়ের অনুষ্ঠানে নজর কাড়ার জন্য। মানুষ গল্পের সাথে সংযোগ তৈরি করে। প্রথম 50 জন কাস্টমারকে দিন ছোট উপহার বা কাস্টম নোট। একটা ছোট কি রিং বা হ্যান্ডরিটেন thank you note এমন প্রভাব ফেলে যারা সেই অভিজ্ঞতা শেয়ার করে, ছবি তুলে পোস্ট করে, আপনাকে নিয়ে রিভিউ লেখে। এতে ওয়ার্ড অফ মাউথ পাবেন free. Facebook, WhatsApp customer community তৈরি করুন। পেজ থাকে সবারই। গ্রুপ বা হোয়াটসঅ্যাপ কমিউনিটি থাকলে সম্পর্ক তৈরি হয়। এখানে স্টাইলিং টিপস দিন, কাস্টমারদের প্রশ্ন নিন, পোল করুন, পরের কালেকশনে কোন কালার চান। এতে কাস্টমাররা আরও যুক্ত থাকবে। কন্টেন্ট ক্যালেন্ডার তৈরি করুন, এলোমেলো পোস্ট নয়। সপ্তাহে অন্তত 3 দিন পোস্ট করুন। প্রথম দিন প্রোডাক্ট, দ্বিতীয় দিন স্টাইলিং টিপস, তৃতীয় দিন রিভিউ বা কাস্টমার ফটো।
উদাহরণ হিসেবে সোমবার নিউ অ্যারাইভাল ভিডিও, বুধবার গরমে সেরা ফ্যাব্রিক্স টিপস, শুক্রবার customer photo plus review share. Consistency ব্র্যান্ডের ইমেজ তৈরি করে। কাস্টমারের ফিডব্যাককে সিরিয়াসলি নিন। অর্ডার ডেলিভারির পর কাস্টমারকে জিজ্ঞাসা করুন কেমন লেগেছে আর কী ধরনের কালেকশন তারা চায়। এই ফিডব্যাক দিয়েই পরের কালেকশন প্ল্যান করুন, এতে বারবার অর্ডার পাবেন। Clothing business মানেই শুধু পণ্য বিক্রি নয়, এটি কাস্টমারের সাথে বন্ধন তৈরি করার গল্প। তাই শুরু করুন পরিকল্পনা করে আর গড়ে তুলুন আপনার ইউনিক ব্র্যান্ড। সফলতা আপনার হাতেই।